আসসালামু আলাইকুম। আঁই আজি আইস্যি দি বোম্বে লাইফ স্টাইলত। বোম্বে লাইফ স্টাইলত কিল্লাই আইস্যি হইত না? এডে বারত্তুন চাইতে ভিতরে একজনে বিয়ে গরের, বিয়ের শেরওয়ানি টেরওয়ানি ফরের। তো আঁত্তু ভালা লাগে চাই আজি জামাইল্লা এক্কান গরি যাই পরিচয়। আর কেন লাগে আসলে বিয়ের ফিলিংস কেন, জামাইতে কেন রকম লাগে, নতুন নতুন বিয়ে গইল্লে আসলে বহুত রকম তো লাগার হতা। এহন জামাই, জামাই, কেন আছন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আঁই তো ভালা আছি। তুঁই চিটিং ন ফারো?
ও, ফারি তো।
তুই চিটিং হতা হও।
না, তারপর যেহেতু বিয়ের ব্যাপার, একটু জাস্ট মোশন রাখতে চেষ্টা করছি।
দরহার নাই, চিটিং হতা হও, চিটিং হইলে কি বিয়ে ন দিবো, বউ ন
সমস্যা দিবো? না, না, সমস্যা নাই, অবশ্যই দিব।
আচ্ছা, তুমি কি বিয়ে গইত্তে লাগে দে কি নিজর বউ না ফরর বউ?
নিজের বউ, নিজের বউ, নিজের জেনুইন বউ।
নিজের বউ কেন হইলে তুমি যে বিয়েই ন গরো?
এখন আজ দু একদিন ভিতরে করে ফেলেন তো। ও, এখন তো নিজের হয়ে গিয়ে।
ও, ইয়ান হতা ঠিক আছে। আচ্ছা, তুমি কি নিজের প্রেমিকারে বিয়ে গইত্তে লাগে নাকি আরেকজনের প্রেমিকারে?
অবশ্যই নিজের প্রেমিকাকে ভাই, অবশ্যই নিজের প্রেমিকাকে বিয়ে করতেছি।
তুমি এত কনফিডেন্ট কেন হইতে লাগে তোমার নিজের প্রেমিকা? কতদিন ধরে রিলেশন?
রিলেশনটা আপাতত হাইড থাক, ইনশাআল্লাহ যখন সবকিছু পারফেক্টলি হবে তখন বলা যাবে আপনাদের।
না, না, তো তুমি হইতে লাগে নিজের বউ, মানে নিজের প্রেমিকারে বিয়ে করতে।
নিজের করে পাচ্ছি, নিজের ছিল, এখন নিজের করে আরো পাচ্ছি।
না, মানে কনফিডেন্স হলতে তোমার, ইবা তোমার প্রেমিকা, আর কেউর প্রেমিকা ন আছিল?
নিজের পার্সোনাল প্রেমিকা।
আচ্ছা, যাক, তো বোম্বাই ফ্যাশন তো শেরওয়ানি লইতে আইস্যো, কেন লাগের?
অবশ্যই, অবশ্যই অনেক ভালো লাগতেছে। আপনাদের মানে বোম্বাই ফ্যাশনের প্রোডাক্ট, দেন ওদের প্রোডাক্ট কোয়ালিটি, সার্ভিস খুব ভালো, খুব বেটার। তো আসলে এই থেকে নেওয়া আর কি।
না, আঁরা দেহি দি তোমার আসলে সুন্দর লাগে, জামাইর মতো লাগে, একটু রাজকীয় লাগে, মানে বহুত সুন্দর। ইবা বউ পছন্দ গইজ্জে না?
অবশ্যই, অবশ্যই। আসলে
ও মা, তাহলে তো ঠিক আছে, বেক্কিন ঠিক আছে। আচ্ছা, বিয়ের পরে আর কোনো প্ল্যানিং আছে না, অন্য কোনো কিছু?
বিয়ের পর আপাতত বিয়েটা শেষ করি, এটা প্ল্যান। ইনশাআল্লাহ দেখা যাক এরপরে কি হয়।
নেক্সট কোনো বিয়ের প্ল্যানে আছে না?
না, নেক্সট না, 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 একদম না, একটাই থাকবে, আর কোনো প্ল্যান ট্যান নাই, একটা নিয়ে সারা জীবন থাকার ইচ্ছা।
শিওর তো?
একদম 100% শিওর।
ওভার?
ওভার, একদম ওভার কনফিডেন্স।
ঠিক আছে, হানিমুন হডে যাইবা?
হানিমুনে আসলে প্ল্যান ট্যান করা হয় না, ইনশাআল্লাহ দেখি না কোথায় প্ল্যান করা হয়।
আচ্ছা, যদি মনে করো তুঁই আঁরা তোমারে তিন্নান প্রশ্ন গইজ্জুম, তুঁই তিন্নান উল্টো হইবে। কেউ বুঝছো না, যদি তোমার তিন্নান হতা ঠিকঠাক মতো উল্টো হইতে পারে, তাহলে তোমার আঁরাত্তুন এগ্গো পুরস্কার পাইবে বিয়ের, মানে হানিমুন ট্রিট আঁরা দিয়ুম। আর যদি এই তিন্নান প্রশ্ন যদি তুমি মিস করো, তাহলে ন পাইবে।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এক, দুই, তিন, চাইর। ইয়ার পরে হত?
পাঁচ।
ভুল। তুমি প্রথমেই শুরুতে ভুল গইজ্জো। আর তোমার হয়তো ইয়ার পরে তুমি উল্টো হইন পড়িব।
এক, দুই, তিন, চার।
আর তো এক, দুই, তিন, চাইর হই।
হ্যাঁ।
এখন ইয়ার পরে তোমার হইতে আঁই যিয়ান হইয়ুম তার উল্টো হইবে তুমি।
তিন।
না, তাইলে তো এখন তুমি মিস্টেক গরি ফেলি। আচ্ছা যাক, তোমার আরেকবার সুযোগ দিই।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, জামাই বড় না বউ বড়?
আসলে অবশ্যই জামাই বড় হবে।
কিল্লাই?
না, ব্যাপারটা আমাদের ক্ষেত্রে আর কি, যেটা হচ্ছে আর কি, জামাইটা অবশ্যই বড় হবে। অ্যাভারেজ তো খুব কম হয়।
আচ্ছা, ও, ইয়ানো 50-50। আচ্ছা।
আচ্ছা, রুমা জুমা সুমা, তার তোমার বোন নাম কি?
আমার বোন নাম আপাতত হাইড থাকবে, টোটালি হাইড। ইনশাল্লাহ সব কিছু পারফেক্টলি হওয়ার পরে, সব কিছু ডান হওয়ার পর ইনশাল্লাহ পাবলিক।
ও, তুঁই ন ফারো এক্কানো। এই বেক্কিনর উল্টো হতা, আঁই তোঁয়ারে হই দি বেক্কিন উল্টো হইবার লাই, কিন্তু তুমি উল্টো, তুমি সোজা হই ফেলাইতে লাগে বেক্কিনত। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। অবশ্যই তোমার শুভকামনা আছে। আর আঁরার পক্ষত্তুন আঁরা তোমারে হানিমুনের গিফট দিন ন ফাইলেও ছোট মিক্কা আঁরা গিফট দির। আর 4900 টিঁয়ার শেরওয়ানি লইরে তোমার কেন লাগে ইয়া হঅ?
না, অবশ্যই অনেক ভালো লাগতেছে, কারণ এর আগে যখন দেখে গেছেন তার দাম 10,000 প্লাস ছিল, এখন ডিসকাউন্ট অফারে অনেক কমে পাচ্ছি। খুব ভালো প্রোডাক্ট, খুব কমে পাচ্ছি, এটা অনেক ভালো লাগতেছে নিজের কাছে আসলে।
তো ভাড়া কে লইতে লাগো, কিনি ফেলো 2 লাখ টিয়া দি?
না, কিনে ফেলার হচ্ছে আসলে এরকম প্ল্যান ছিল না যে কিনে ফেলবো, হুট করে আজকে আসা, দেখা ভালো লাগে, এই জন্য আপনাদেরকে বুকিং করে যাওয়া।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ, আসবেন। ওকে, বোম্বাই ফ্যাশনের সাথে থাকবেন। আর ওনার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।